বিজেপি করি জন্য টিএমসির আমার বাড়ি ঘর ভাঙচুর, মানে আমার মেয়েদের আর অনেক কিছু করছে বিজেপি করি জন্য। তাহলে আজকে সিদ্ধান্ত নিলাম টিএমসি করবো, দেখি এখন কি পাই।
বিজেপি করতাম বলে তৃণমূল বাড়িঘর ভাঙচুর করত, তাই এখন থেকে তৃণমূলই করব। বিজেপি থেকে তৃণমূলে যোগ দিয়ে এমনই মন্তব্যে শোরগোল পড়ে গেল কোচবিহারে। উল্লেখ্য, সোমবার সন্ধ্যায় কোচবিহার জেলা পার্টি অফিসে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন নাটাবাড়ি বিধানসভার পাঁচ নম্বর মণ্ডলের সভাপতি জবা দেবনাথ। কোচবিহারে বিজেপির মিছিলেও ছিলেন তিনি। দুপুরে মিছিল শেষে সন্ধ্যায় কোচবিহার জেলা তৃণমূল পার্টি অফিসে এসে জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে তৃণমূলের পতাকা তুলে নেন তিনি। কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আগে থেকেই মনস্থির করে এসেছিলাম তৃণমূলে যোগ দেব। বিজেপি করতাম বলে তৃণমূল আমার বাড়িঘর ভাঙচুর করত, এখন থেকে তৃণমূলই করব, দেখি কি হয়। যদিও তৃণমূলের জেলা সভাপতির সাফাই, আসলে উনি বলতে চেয়েছেন বিজেপির লোকজন তৃণমূলের নাম করে ওনার বাড়িতে হামলা চালিয়েছিল, এটা উনি এতদিনে বুঝতে পেরেছেন। এই যোগদান প্রসঙ্গে কোচবিহার জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বোস বলেন, তৃণমূল কার্যালয়ে বসে তৃণমূলের জেলা সভাপতির পাশে বসে উনি তৃণমূলকে উলঙ্গ করে দিয়েছেন, এটা নজিরবিহীন ঘটনা।
এবার দিদি বলছি যে আপনি আজকে বিজেপির মিছিলে ছিলেন, মানে এই অল্প সময়ের মধ্যে কি এমন হয়ে গেল যে আজকে কি মনস্থির করে বেরিয়েছিলেন যে মিছিলেও হাঁটবেন এবং তৃণমূলে যোগদান করবেন, নাকি সেখানে এমন কিছু একটা পরিস্থিতি হয়েছে যার জন্যই এই এখানে এসেছেন?
হ্যাঁ, আমি আজকে বাড়ির থেকে বের হওয়ার সময়ই মনস্থির করেই বেরোচ্ছি, মিছিল শেষ করে এখানে আসবো।
আপনি কেউ কোনো কি জবর- জবরদস্তি করছে বা কি এমন ব্যাপার আছে? জোর জবরদস্তি?
না না,
না, কেন সিদ্ধান্ত নিলেন বিজেপি ছেড়ে তৃণমূলে?
হুম
এতদিন থেকে বিজেপি করছেন, হঠাৎ তৃণমূলে আসার সিদ্ধান্তটা কেন নিলেন?
বিজেপি করি জন্য টিএমসির আমার বাড়ি ঘর ভাঙচুর, মানে আমার মেয়েদের আর অনেক কিছু করছে বিজেপি করি জন্য। তাহলে আজকে সিদ্ধান্ত নিলাম টিএমসি করবো, দেখি এখন কি পাই।
তাহলে কি সন্ত্রাসের ভয়ে যে আর যাতে আপনার বাড়িঘর আক্রমণ না হয়, মেয়েদের প্রতি আক্রমণ না হয়, তার জন্যই কি?
না, মেয়েদের বিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, বিয়ের আগে আক্রমণ হয়েছে তাহলে?
হ্যাঁ,
এটা উনি অনেক আগের কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, আপনি কি বিজেপির মহিলা মণ্ডলের সভানেত্রী নাকি বিজেপি দলের সভানেত্রী মণ্ডলের?
না, মহিলা,
মহিলা।
মহিলা মোর্চার।
মহিলা মোর্চা।
আচ্ছা, তা কি?
মহিলা মোর্চার মন্ডল সভাপতি।
হ্যাঁ।
উনি যেটা বলছেন, এর আগে তৃণমূলের নাম করে ওনার নাম উপরে বিজেপিরই একাংশ এরকম অত্যাচার, বিভিন্ন রকম সমস্যা, বাড়িঘর ভাঙা, এই সমস্ত সংঘটিত হয়েছে। যার জন্য উনি সঠিকটা উপলব্ধি করেছেন, বুঝেছেন এবং আজকে উনি তৃণমূল মহিলা কংগ্রেসে যোগদান করছেন এবং আমরা তাকে এই সংগঠনে কাজে লাগাবো, তাকে আমরা বিধানসভা ভিত্তিক বিভিন্ন কর্মসূচিতে তাকে আমরা নিয়ে যাব এবং তিনি অত্যন্ত লড়াই সংগ্রামের ইতিহাস তার সাথে আছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জবা দেবনাথ দীর্ঘদিন থেকে বিজেপির কার্যকর্তা, উনি মন্ডল প্রেসিডেন্ট। ওনাকে তৃণমূল কংগ্রেস থেকে বারবার চমকানো ধমকানো হয়েছে, পরিবারের ওপর, ওনার পরিবারের ওপর তৃণমূলের রাগ, তাতে ওনার বাড়িঘর ভাঙচুর হয়েছে, উনি সাফারার, সেই জন্য বাধ্য হয়ে উনি তৃণমূলে গেছেন এবং তৃণমূলকে উলঙ্গ করে দিয়েছেন। জেলা সভাপতির পাশে বসে তৃণমূল জেলা কার্যালয়ে, এর এটা নজিরবিহীন ঘটনা। আমরা মনে করি যে ওনার এই বলা তৃণমূলকে উলঙ্গ করা ছাড়া আর কিছু নয়। তৃণমূল উলঙ্গ, তৃণমূল কিভাবে জয়েনিং করা সেটা প্রকাশ পেয়ে গেছে। ওনার ভোটটা উনি বিজেপিকেই দেবেন, এটা থেকে পরিষ্কার হয়ে গেছে, সারা পশ্চিমবঙ্গবাসী দেখেছে এবং এটা ভাইরাল হয়ে গেছে।